বাচ্চা মায়ের পেটে থাকাকালীন মা যদি বেশ কিছু খাবারের কথা বলবো, সেই খাবারগুলো যদি গ্রহণ করেন সেগুলো কিন্তু বাচ্চার প্রাণহানির মতো ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে বা বিভিন্ন অসামঞ্জস্যতা নিয়ে বাচ্চা জন্মগ্রহণ করতে পারে। দর্শক, আপনাদের সাথে আছে আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। আজকে কথা বলবো বাচ্চা পেটে যে সকল মায়েরা আছেন, অর্থাৎ গর্ভবতী মায়েদের খাদ্য তালিকা থেকে কোন কোন খাবার এড়িয়ে চলতে হবে সে বিষয়গুলো সম্পর্কে। সবার প্রথমে যদি বলতে হয়, খাদ্য তালিকা থেকে অবশ্যই বাদ দিতে হবে পারদ বা মার্কারি সমৃদ্ধ যে সকল সামুদ্রিক খাবার আছে সে সকল সামুদ্রিক খাবার। সামুদ্রিক খাবারের মধ্যে অন্যতম হচ্ছে বিভিন্ন সামুদ্রিক মাছে এবং বিভিন্ন সামুদ্রিক প্রাণীতে পারদ বা মার্কারির পরিমাণ অনেক বেশি পাওয়া যায়। এই জন্য গর্ভবতী মায়েরা অবশ্যই চেষ্টা করবেন এই জাতীয় খাবার এড়িয়ে চলার জন্য। এড়িয়ে চলার কথা বললে ভুল হবে, একেবারে বাদ দিয়ে দেওয়ার জন্য। কারণ যে সকল মায়েরা এই মার্কারি বা পারদ সমৃদ্ধ খাবার গ্রহণ করেন তাদের বাচ্চা বিভিন্ন মানসিক অসামঞ্জস্যতা নিয়ে জন্মগ্রহণ করে, তাদের ব্রেন ডেভেলপমেন্টে এই পারদ বা মার্কারি বাধা প্রদান করে। দ্বিতীয় যে পয়েন্টটি বলবো সেটি হচ্ছে পাস্তুরিত নয় এমন দুধ, অর্থাৎ গরু ছাগলের দুধ আমরা যেগুলো গ্রাম অঞ্চলে আসলে গ্রহণ করে থাকি সেগুলো যদি কম ফুটিয়ে গ্রহণ করা হয় সেখানে বিভিন্ন ভাইরাস ব্যাকটেরিয়া থাকতে পারে। সেই ব্যাকটেরিয়াগুলোর জন্য আমাদের বিভিন্ন সমস্যা হতে পারে, পেটের বাচ্চার সমস্যা হতে পারে। এই জন্য চেষ্টা করতে হবে পাস্তুরিত নয় এই জাতীয় দুধ এড়িয়ে চলার জন্য। আর যদিও গ্রামের গরু ছাগলের দুধ বা একেবারে পিওর দুধ গ্রহণ করেন সেগুলো ভালো করে ফুটিয়ে গ্রহণ করার জন্য। 3 নাম্বার যে পয়েন্টটি সেটা হচ্ছে প্রক্রিয়াজাতকৃত বা প্রসেসড যে সকল খাবার আছে, অতিরিক্ত টেস্টিং সল্ট জাতীয় যে সকল খাবার আছে সেগুলো, এগুলো বাচ্চার ব্রেন ডেভেলপমেন্টে বাধা প্রদান করে। কারণ আমরা জানি বাচ্চার ব্রেনের বিকাশ কিন্তু মায়ের পেটে থাকাকালীন 25% বা 25% হয়ে যায়। সেজন্য বাচ্চার ব্রেনে বাধা প্রদান করে বা ব্রেন ডেভেলপমেন্টে বাধা প্রদান করে এমন খাবারগুলো এড়িয়ে চলতে হবে। তার পরবর্তীতে যেটি সেটি হচ্ছে কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেতে এমন উপাদান থাকে যেটি যদি মা, আমরা আগের দিনে কিন্তু খুব একটি কমন কথা শুনে থাকি, কাঁচা পেঁপে খাইয়ে অ্যাবর্শন করে ফেলা হতো। আগেকার যুগের বিভিন্ন যে সকল গল্পগুলো পড়ি সেখানে কিন্তু এগুলো লেখা থাকে আনারস আর কাঁচা পেঁপে, কারণ এগুলোতে এমন উপাদান রয়েছে যেগুলো এই সমস্যা তৈরি করতে পারে। কিন্তু এগুলো ছোট ছোট কিছু স্টাডিতে পাওয়া গেছে, আসলে বড় কোনো গবেষণা এটার উপরে করে ওইভাবে 100% তারা সফলতা জানায়নি। কিছু কিছু জায়গায় দেখা গেছে সমস্যা তৈরি করে। যেহেতু সমস্যা তৈরি করে উঠে এসেছে সেজন্য গর্ভকালীন সময় কাঁচা পেঁপে এবং আনারস গ্রহণ করা থেকে বিরত থাকাটাই উচিত বলে আমি আসলে মনে করে থাকি। তো এই যে বিষয়গুলো বললাম এগুলো গ্রহণ করা থেকে বিরত থাকবেন। বাচ্চা ডেভেলপমেন্ট যদি সঠিকভাবে করতে চান তাহলে আমি বলবো সবসময় উচিত একজন গর্ভবতী মায়ের একজন পুষ্টিবিদের পরামর্শ নিয়ে তার খাদ্য তালিকা তৈরি করে নেওয়া। এতে করে কিন্তু সেগুলো দেখা যায় বাচ্চার ওভারঅল গ্রোথের ক্ষেত্রে কাজ করবে, পাশাপাশি একটি হেলদি বাচ্চার জন্ম দিতে পারবেন একজন মা। তো এই টিপসটি মেনে চলার চেষ্টা করবেন, এই খাবারগুলো গর্ভকালীন সময় এড়িয়ে চলবেন। ধন্যবাদ।